Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে দেখো আমার সাথে কে আছে আর কার সাথে আমি এখন বেরোচ্ছি। এই যে হালকা মেকআপের সাথে, অ্যাকচুয়ালি হালকা না, কিছুই মেকআপ করিনি, শুধু লিপস্টিক পরেছি আর চোখে কাজল দিয়েছি। এই যে চলেন ডাক্তারবাবু।
আজকে বড় মামা মামি আর ভাই এসছে আমাদের বাড়িতে। তো সন্ধেবেলা ভাবলাম যে একটু ভাইয়ের সাথে বেরোনো যাক।
কি কিনছিস রে?
আমি জানি না, আমি এই ফিরছি।
চপ।
এটা আমাদের পাড়াতেই একটা চপের দোকান। তো বলতে পারো আজকে ঘোরা এবং খাওয়ার জার্নিটাই চপ দিয়ে স্টার্ট হচ্ছে। আমি খাবো আলুর চপ আর লোটে মাছের চপ, আর ভাই খাবে হচ্ছে আলুর চপ আর ডিমের ডেভিল।
এই যে এখানে হাতে একেবারে চপ নিয়ে নিয়েছি, ভাই তো একেবারে খাওয়াও স্টার্ট করে দিচ্ছে। চলো এবার আমি খাই। এখন ফ্ল্যাট,
শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট।
আমরা এখন দেখি কোথায় যাই, কি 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 খোলা আছে সেটা দেখতে হবে।
হ্যালো,
কি চুজ করলি?
এই দাঁড়া, দেখতে দে আগে।
আজকে বলতে পারো আমি আর আমার ভাই দুজনে শুধু খেতেই বেরিয়েছি, কারণ এখানে দেখার তো কিছু নেই, তাই ভাবলাম যা মন চায় একটু খাই।
স্টাইল আছে ছেলের, তাই না?
সবই মায়া, বুঝলি?
কি অর্ডার দি?
এসবি স্টেশন রোডের একদম উপরে একটা ছোট্ট রেস্টুরেন্ট আড্ডা, সেই রেস্টুরেন্টেই ফার্স্টে আমরা ঢুকেছি।
আমার খাবার তো চলে এসেছে, এনারটা এখনো আসেনি।
খাবার খাবার হচ্ছে জীবন, না খেলেই বেঁচে থাকবে না।
তা বলে এইসব?
ওই মেয়োনিজ তোমাদের? মেয়োনিজ না, মেয়োনিজ।
ভাইয়ের জন্য এসেছে এখানে চিকেন স্প্রিং রোল আর তার সাথে ফিশ ফিঙ্গার, কিন্তু এই দুটোর কোনোটাই আমি খেতে পারবো না, কারণ এতে ডিমের কোটিং থাকে, সেই জন্য আমার জন্য শুধুমাত্র স্টিম চিকেন মোমো। ভাবো, ডিমে অ্যালার্জি, হ্যাঁ কতটা দুঃখ আমার।
আচ্ছা, কেমন খেতে?
বলো।
ভালো খেতে তো? বাহ, এক এক করে সব রিভিউ নেব। আমি খাই মোমোটা, খেয়ে দেখি।
খারাপ না, খারাপ না, খেতে পারেন, খারাপ না। তবে এখানে একটা দোকান আছে, আমি আবার ওখানে ওখানে বেস্ট আমার এটা বেস্ট।
সেটাও একদিন খাওয়া যাবে, তাই না?
এটা একদিন খাওয়া পরে দেখাবো।
একদম।
আপাতত আমরা খাই, আপনারা দেখুন। আর মানে
তো চলো এখন আমিও মোমো খাওয়া স্টার্ট করি। ফার্স্টে চাটনিতে মাখিয়ে ফার্স্ট বাইটটা নিই। ফার্স্ট মোমোটা তো আমি চাটনিতে মাখিয়েই খেয়েছিলাম, তখন আর বুঝতে পারিনি যে এতটা ঝাল হবে। আস্তে আস্তে যেন ঝালটা খুবই বেশি লাগছে। আর তারপরে এটা বুঝতে পারি যে চাটনিতে তো ঝাল থাকে আলাদা ব্যাপার, এটা মোমোটাই ঝাল, তাই আর চাটনি লাগানোর দরকারই নেই আমার। তবে হ্যাঁ, এটা বলবো না যে মোমোটা খেতে খারাপ, একদমই না।
ভালো খেতে, অনেক স্যুপ। আর এটার ওপরের ইয়েটাও খুব
বা স্টাফিং বলে, স্টাফিং।
হ্যাঁ, না না, এটা সত্যি ভালো খেতে, অনেকটা স্টাফিং ভরা ভেতরে, আর ওপরের লেয়ারটাও কিন্তু খুব পাতলা। যে এখানে মোমোর যে চাটনিটা হয়, শেজওয়ান চাটনি নাকি জানি না, যাই হোক মোমোর যে চাটনি মেনলি সেটা দিয়েছে। তবে এখানে কোনো স্যুপ টুপ দেয়নি, তবে খেতে ভালো মোমোটা সত্যি। আর এই যে এই দেখো বেরিয়েই গেল বোঝো ঠেলা। আর এটা খুবই পাতলা, খুবই পাতলা। আর এই যে একজন তো এখানে মন দিয়ে খেয়ে যাচ্ছে।
দেখে মনে হচ্ছে যেন আমরা ফুড vlogging করতে বসেছি। না না, আমরা ফুড ব্লগার নই, এমনি আজকে যা কিছু করছি তোমাদের সাথে শেয়ার করছি ব্যাস। আর এদিকে ভাই দেখো, ভাইও vlogging করা শিখে গেছে, কি বলতে হবে সেটা আমি যদি ভুল করি ও বলে দিচ্ছে।
খাবারটা ভালো, মারাত্মক ঝাল, আমি এত ঝাল খাই না, ভীষণ ঝাল। মানে আমি নর্মালি সস দিয়ে খাই, এখন পুরো মোমোটাই সস ছাড়া খেলাম।
যে মোমো, এই মোমো কিন্তু অ্যাকচুয়ালি ঝাল, মানে মোমো স্টাফিংটা আমি বলছি না ঝাল, কিন্তু মোমো যে চাটনিটা দিয়ে খাওয়া বা যে সসটা দিয়ে খাওয়া সেটা অ্যাকচুয়ালি ঝাল হয়, শেজওয়ান চাটনি।
হ্যাঁ।
এবং মোমোর সাথে যে স্যুপটা হয়, সব খুব সম্ভবত সেটাকে থুকপা বলে, আমি ঠিক জানি না। তো এই মোমোটা খারাপ না, মোমোটার সাথে স্যুপ নেই কিন্তু মোমোটা খারাপ না খেতে, মোমোটা ভালো, কিন্তু ভালো খারাপ না।
আর তুই যে ফিশ ফ্রাইটা খেলি, এই ফিশ ফিঙ্গার
ফিশ ফিঙ্গারটা ভালোই ছিল। ফিশ ফিঙ্গারের সাথে এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে কাসুন্দি আর স্যালাড। স্যালাড বলতে অল্প করে পেঁয়াজ আর হচ্ছে শসা মেশানো। ফিশ ফিঙ্গারটা খেতে ভালো ছিল সত্যি।
শেষ একদম।
আর এই যে তোমাদেরকে বলেইছিলাম যে এইচবি স্টেশন রোডের একদম উপরে আড্ডা একটা ছোট্ট রেস্টুরেন্ট, এখানে আমরা ঢুকেছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি। এখন যাব বাঞ্ছারামে মিষ্টি আনতে বাড়ির সবার জন্য। তো চলো ঢোকা যাক। এটা আমাদের নতুন খুলেছে, কিন্তু বেশি দিন হয়নি।
রয়েছে বাঞ্ছা মিষ্টি কিনতে, এখানে ভ্যারাইটি রকম মিষ্টি আছে, দেখিয়ে দে মিষ্টিগুলো। আমরা এখন এটা খাবো রসগোল্লা।
খা,
বন্ধ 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 খাবো খাবো বন্ধ, এটা হয়ে যাবে।
তুই খা, খা না।
বলো। খাবার
হ্যাঁ, আমাদের মিষ্টি কেনা কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি যাব।
এটা হচ্ছে এইচবি রোড, এটা এদিকে গেলে মধ্যমগ্রাম পাবেন, আর এটা হচ্ছে ঠিক এইচবি মোড়। ওদিকে ক্যামেরাটা কর, ওইখানে আপনার ট্রাফিক মোড়, ঠিক এইখানেই হচ্ছে বানচালা, একদম opposite to Bimal hair studio. আপনার এখানে এটা পেয়ে যাবেন। কাট।
বিশ্বাস করো, টোটো ধরতেই যাচ্ছিলাম বাড়ি যাব বলে, কিন্তু এইচবির এই টোটো স্ট্যান্ডের সামনে এই রেস্টুরেন্টটা যখন চোখে পড়লো তখন না ঢুকে আর পারলাম না। যদিও আমাদের পেটটা তো ভর্তি, বাট এক প্লেট দুজনে শেয়ার করে খেয়ে নিতেই পারবো।
এত আওয়াজ হচ্ছে কোথায়?
এখানে খুব ছোটোর মধ্যে ব্যবস্থাটা কিন্তু খুব ভালো বেশ।
ভুলভাল কথা, ঠিক আছে। আরো
এসি তো চলছে, কিন্তু আমার গরম লাগছে কেন? এবার এখানটা বসবি? এসিটা তাহলে হাওয়াটা পাবো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওখানটায় বসতে হবে হাওয়াটা পাওয়ার জন্য।
হ্যাঁ, কারণ ওইখানে এসি,
আমরা অ্যাকচুয়ালি জায়গা পরিবর্তন করছি, এসিটা ওইখানে আছে, হাওয়াটা এখানে খাবো।
সেই জন্য একদম নিচে পাবো না।
আর যা গরম থাকা যাচ্ছে না
সত্যি তাই।
এখানে, গরম থাকা যাচ্ছে না। রেস্টুরেন্টের তুলনায় রেস্টুরেন্টটা বেশ ভালো। আমাদেরকে কোথায় আছিস?
হ্যাঁ,
রেস্টুরেন্টটা বেশ ভালো, খুব ভালো ডেকোরেটেড, ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্ট। আর সুন্দর মেনু কার্ডটাও আমার বেশ সুন্দর লেগেছে, কারণ এরকম কাঠের এমন একটা ছোট্ট, আপনি দেখুন এখানে পিছনটা দেখা, এরকম সুন্দর যেরকম ছবিতে আর কি থাকে আর কি স্ট্যান্ডের মতো, এখানে সুন্দর করে ফ্রেমটা দেওয়া, এখানে মেনু কার্ডটা দেওয়া আছে। এখানে টিস্যু পেপার আছে, ন্যাপকিনস আপনারা ইউজ করতে পারেন টিস্যু পেপার। আর এখানে একটা অরিজিনাল নকল যাই না, এটা নুনের, এটা জলের বোতল আমরা কিনেছি, এটা আমরা খাবো রাতে, যদিও আপনাকে দেবো না, এই মজা করছি, চাপ নেই।
না না, এটা আর্টিফিশিয়ালি আর এটা নয়। বেশ সুন্দর ছোটোর মধ্যে।
আর এর থিমটা হচ্ছে বুদ্ধিস্ট, মানে বুদ্ধিজমের একটা থিম আছে, কারণ এখানে গৌতম বুদ্ধের ছবি আছে, মানে উনি পদ্মাসনে বসে ধ্যানমগ্ন।
অন করেছিস ভিডিও?
থিমটা পুরো বুদ্ধিজম, মানে টিবেটান একটা থিম আছে। এমনি তো ব্যাপারটা হচ্ছে, আপনি দেখুন এখানে এই যে মেনুটা, এখানে টিবেট বলে লেখা আছে, টেস্ট the Himalayas. বেশ সুন্দর, আপনারা এখানে এসে খাবেন। আমি তো অন্তত আগে খেয়েছি, আমার খুব ভালোই লেগেছে।
নাও, এই রেস্টুরেন্টের মেনু কার্ডটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কারোর যদি এখানে এসে খেতে ইচ্ছা করে আসতেই পারো।
যদিও ওখানে মোমো ট্রাই করলাম, বাট ভীষণ ঝাল ছিল, বাপরে বাপ। আমি মানে ব্যাপারটা কি, অন্য সময় আমি মোমো অলওয়েজ চাটনিটা লাগিয়ে খাই, মানে চাটনি দিয়ে খাই, এবারে আর চাটনি দিতে হয়নি, আমার এত ঝাল লাগছিল। কিন্তু সত্যি মোমোটা কিন্তু খুব ভালো ছিল, স্টাফিংটাও ভালো ছিল, আর উপরের লেয়ারটাও খুব পাতলার উপর ছিল, সেই জন্য ভালো লেগেছে। আর এখানেরটাও আমরা আগে খেয়েছি, খুবই ভালো। আজকে আবার অর্ডার দিয়েছি fried momo, fried chicken momo actually. আসুক, তারপরে এখান থেকে একটু খাবো। আজকে ওই আর কি, আমি আর ভাই বেরিয়েছি আর যা মন চাইছে খাচ্ছি। এই যে চলে এসছে আমাদের ফ্রাইড চিকেন মোমো, দেখো কি সুন্দর করে করেছে, সত্যিই দারুণ।
বলছি আরে বল,
নে নে নে, তুই কি ওখানে খাবার ভিডিও খুলে রেখেছিস?
অ্যাকচুয়ালি তাই খাই।
নিন, আপনি ফার্স্টে নিন, নিয়ে বলুন কেমন খেতে হয়েছে।
আর সিঙ্গারার মতো দেখতে অনেকটা, যদিও সিঙ্গারাটা একটু গোল, একটু ফোলা ফোলা হয়।
হ্যাঁ,
ও বাবা কি গরম, দারুণ।
আমরা এর আগের বার স্টিম মোমো খেয়েছিলাম, তাই না?
একবার স্টিম খেয়েছিলাম, ভেতরে কোটিংটা, মানে ভেতরে স্টাফিংটা, সরি কোটিংটা না স্টাফিংটা জাস্ট ইয়াম। এবার বন্ধ কর, খাই।
এবারে আমি খাবো। গরম আছে, ধরছিস কি করে?
ঘ্যাম খেতে
দারুণ কিন্তু, ভালো করেছে। এদের স্টিম মোমোটাও ভালো, এটা ফ্রাইড মোমো, এটাও দারুণ।
বলতে 85,
এটার প্রাইসটা হচ্ছে 85।
6 পিস।
হ্যাঁ, 6 পিস তো এখানে দেখতেই পেলো। চলো এখন খেয়ে নি, বেশ গরম গরম আছে তো, খেয়ে নি।
এবার তো সিধা টোটো ধরবো আর বাড়ি যাব, ব্যাস।
এই যে আমরা এখন ঘরে ঢুকে পড়েছি, সিঁড়ি দিয়ে উঠছি।
অ্যাপার্টমেন্টে ঢুকেছি, এখন ফ্ল্যাটে ঢুকিনি।
ওই আর কি হলো হলো। এ কি এখানে জানলা খোলা কেন? জানলাটা দিয়ে দিই।
চলে এলাম, আর আস্তে আস্তে কত সুন্দর সুন্দর গন্ধ পাচ্ছি।
ঘরে ঢুকে গন্ধ কিসের পাচ্ছিলাম সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আগে তোমরা দেখে নাও যে ঘরে ঢোকার সাথে সাথে কি সুন্দর গিফট আমি দেখতে পাচ্ছি। এগুলো সব কিন্তু আমার পুজোর গিফট, আমার বড় মামা ছোট মামা দুই মামার তরফ থেকে। কি দারুণ তাই না? ঘরে পরা নতুন নাইটি থেকে শুরু করে কুর্তি, লং কুর্তি সব পেয়ে গেছি। আজকে তো আমার মজাই মজা। এবারে বলি, ঘরে ঢোকার সাথে সাথে যে গন্ধের কথা তোমাদেরকে বলছিলাম সেটা এই যে পোলাওয়ের গন্ধ, আর সাথে রয়েছে চিকেন কোরমা। পুরো ঘর একেবারে ম ম করছে গন্ধে, আর খাবারের টেস্ট তো অসাধারণ।
এই যে মোবাইল রেখে খাও।
কেমন হয়েছে বংশু? মা করেছে।
এই যে একজন রেডি হচ্ছে।
আরে।
আরে এটা তো দেখানোই যায়। তো ইনি এখন রেডি হচ্ছে, কারণ এখন এরা সব বাড়ি যাবে। হয়ে গেল ঘোরা, কালকেই এলো আর আজকেই দেখো।
আপনি একটু যাতে দেওয়ার ব্যবস্থা।
ওই যে মামি আর ও, আর মামা তো আগেই চলে গেছে।
মামা আগে থাকতে চলে গেছে, কারণ মামাকে অফিসের কাজে একটু বারাসাত যেতে হবে। আর এখন মামি আর ভাই একেবারে ডিরেক্ট ব্যান্ডেল চলে যাচ্ছে। তো চলো ওদেরকে টাটা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আজকের জন্য টাটা।